তিনশো তেরো জন ছিল, তখনই তো কারো আঙ্গুল উঠানোর সাহস ছিল না, কেউ চোখ উঠায় তাকানোর সাহস ছিল না, ঠিক না? সংখ্যায় যখন বিলকুল কম ছিল তখনও তো মুসলমানের এই দুরবস্থা ছিল না। আজকে আড়াইশো কোটি মুসলমান, বাবার বিষয় কিন্তু, আড়াইশো কোটি মুসলমান দুনিয়াতে, ষাটটা মুসলিম দেশ, সাতান্ন কি ষাট এরকম মুসলিম দেশ। দুনিয়ার সবচেয়ে বড় টাকা কারেন্সি মুসলমানের কাছে, মুসলমানের চেয়ে বড় কারেন্সি কারো কাছে নাই। কুয়েতের এক টাকা দিলে আমেরিকান পাঁচ ডলার পাওয়া যায়, ইংল্যান্ডের সাড়ে তিন পাউন্ড পাওয়া যায়, ইউরোপের চার ইউরো পাওয়া যায়। শুধু কুয়েতের টাকা বড় না, বাহরাইনের টাকাও বড়। শুধু বাহরাইনের টাকা বড় না, ওমানের টাকা বড়। শুধু ওমানের টাকা বড় না, ব্রুনাইয়ের টাকা আরো বড়। দুনিয়ার সবচেয়ে দামি জিনিস মুসলমান ব্যবহার করে। দুনিয়ার সবচেয়ে দামি জিনিস কে ব্যবহার করে? মুসলমান ব্যবহার করে। দুনিয়ার কোন যুবরাজের গাড়ি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো নাই, শুধু একমাত্র মুসলমান যুবরাজদের আছে। দুবাই যুবরাজের গাড়ি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো। ব্রুনাইয়ের প্রেসিডেন্টের এন্টার গাড়ির পার্টস স্বর্ণ দিয়া বানানো। দুনিয়ার সবচেয়ে কাপড় চোপড় বেশি মুসলমান পরে, মুসলমানের চেয়ে বেশি কাপড় চোপড় কেউ পরে না, এবং দামি কাপড় চোপড় পরে। আপনি নেটে গেলে পাবেন বিল গেটসের প্যান্টের দাম কত, নেটে দেওয়া আছে। শার্টের দাম কত, প্যান্টে দেওয়া নেটে দেওয়া আছে। আমার মনে হয় না ওর কোনো শার্ট তিনশো ডলারের উপরে পাবেন আপনি। তিনশো ডলার ওই দেশের তিনশো টাকা।